আজকে আমি খুব সুন্দর প্লাস্টিক বস্তার উপর একটি ভরাট আসনের design আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো সেই জন্য আমি একটা জায়গায় ছুঁচ তুলে 3 ঘর নিয়ে এক লাইন তৈরি করার পর মিডিলে একটা করে লাইন ছেড়ে দিয়ে আমি দু ঘর নিয়ে এইভাবে ডিজাইনটা তৈরি করছি। তো এখানে আমি দু ঘর নিয়ে 4 লাইন তৈরি করার পর 5 নাম্বার লাইনে দু ঘর নিয়ে এইভাবে তৈরি করেছি। তারপর ওপরের দিকে এক ঘর ছেড়ে দিয়ে এক ঘরে ছুঁচটা তুলে আবার দু ঘর নিয়ে এইভাবে লাইনগুলো তৈরি করছি। মিডিলে আমার একটা করে ঘর বা একটা লাইন ফাঁকা থাকছে। তারপর আমি এখানে 3 ঘর নিয়ে লাইন তৈরি করছি, আবার মিডিলে এক ঘর ছেড়ে দিয়ে দু ঘর নিয়ে আবার 4 লাইন তৈরি করে নেব, 3 নাম্বার লাইন এবং 4 নাম্বার লাইন তৈরির পর 5 নাম্বার লাইনে দু ঘর নিয়ে তৈরি করছি। মিডিলে এক ঘর ছেড়ে দিয়ে এক ঘরে এইভাবে তুলছি, তারপর আবার এই ঘরটাকে নিয়ে দু ঘর তৈরি করছি। এইভাবে আমি এক লাইন ডিজাইনটা তৈরি করে নেব। এর উপরের লাইন যখন তৈরি করব, যেখানে 3 ঘর নিয়ে লাইন তৈরি করলাম সেখানে দু ঘর নিয়ে লাইন, তারপর মিডিলে আবার যথাক্রমে এক ঘর ফাঁকা রেখে বা এক ঘর ছেড়ে দিয়ে দু ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। এইভাবে তৈরি করার পর এখানে যে এক ঘর নিয়ে ডিজাইন তৈরি করেছিলাম এখানে দুদিকে দুটো ঘর বেড়ে দু ঘর নিয়ে লাইন, তারপর আবার এখানে দু ঘর নিয়ে লাইন তৈরি হবে। তো এইভাবে মিডিল অবধি তৈরি করে আসব। তো যেখানে আবার 3 ঘর নিয়ে লাইন তৈরি করেছি, আবার দু ঘর নিয়ে লাইন তৈরি হবে। এইভাবে 2 নাম্বার লাইন তৈরি হবে। 3 নাম্বার লাইন যখন তৈরি করব তো এখানে এক ঘর নিয়ে লাইন, তারপর এখানে আবার দু ঘর নিয়ে মিডিল অবধি লাইন তৈরি করব। তো মিডিলে যে দু ঘর নিয়ে লাইন বা ডিজাইন তৈরি করেছিলাম সেখানে দুদিকে দুটো ঘর বেড়ে 3 ঘর নিয়ে লাইন তৈরি হবে। তারপর আবার দু ঘর নিয়ে মিডিল অবধি লাইন তৈরি হবে। তো এখানে দু ঘর নিয়ে লাইন, তারপর এই দিকে ছুঁচটা ঘুরিয়ে এক ঘর তুলে নেব, তারপর এই ঘরটাকে নিয়ে আবার দু ঘর নিয়ে লাইন তৈরি করে নেব। এইভাবে আমি 3 নাম্বার লাইন তৈরি করে নেব। এরপর মিডিলে কিছুটা ফাঁকা রেখে ওই একই পদ্ধতিতে ঘর সংখ্যা নিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি।
এরপর অরেঞ্জ কালারের উল নিয়ে এখানে তুলে নিয়ে 5 ঘর নিয়ে আমি লাইন তৈরি করে নিচ্ছি। মিডিল অবধি 5 ঘর নিয়ে এইভাবে লাইন তৈরি করে নেব। মিডিল অবধি 5 ঘর নিয়ে লাইন তৈরি করার পর এরপর নিচের দিকে একটা ঘর বাড়বে, উপরের দিকে একটা ঘর কমবে। আবার আমি 5 ঘর নিয়ে লাইন তৈরি করে নেব। এইভাবে 5 ঘর নিয়ে লাইন তৈরি করার পর একটা ভি আকৃতি ডিজাইন তৈরি হয়ে যাবে। তো আমি এখানে অরেঞ্জ কালার এবং কালো কালার দিয়ে সাদা অংশগুলো ভরাট করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে মিডিলটা ভরাট করে নেবেন বা ফাঁকা অংশটা ভরাট করে নেবেন। তো আপনারা এইভাবে ডিজাইনটা তৈরি করতে পারেন বা সবুজ কালারের উল দিয়ে যে ডিজাইনটা তৈরি করেছি এইভাবে বিভিন্ন রঙের উল দিয়ে পুরো আসনটা তৈরি করতে পারেন। আবার ওই একই ঘর সংখ্যা নিয়ে কালো রঙের উল দিয়ে মিডিলটা ভরাট করে নিচ্ছি। তো এটি আপনারা বসার আসন হিসাবেও ব্যবহার করতে পারেন, পাপোশ বা হাতে তৈরি ব্যাগ, আপনাদের পছন্দ মতো জিনিস আপনারা তৈরি করতে পারেন। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পেজটিকে ফলো করে প্লিজ পাশে থাকবেন।